মহামান্য প্রেসিডেন্ট।
দেশ ও জাতির উদ্দেশ্যে এখন বক্তব্য রাখবেন আওয়ামী লীগের অন্যতম নেতা প্রেসিডেন্ট খন্দকার মোশতাক আহমেদ। প্রেসিডেন্ট খন্দকার মোশতাক আহমেদ।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, গত পনেরোই আগস্টের ঐতিহাসিক পরিবর্তনের পর আমাদের জাতীয় জীবনে সম্ভাবনার যে নূতন দিগন্ত দেখা দিয়েছে, আর সে সম্ভাবনা সম্পর্কে দেশবাসীর মধ্যে যে সচেতনতা পরিলক্ষিত হয়েছে তা সত্যিই প্রশংসার ও আশাপ্রদ। পনেরোই আগস্ট রাতে পরিবর্তনের প্রেক্ষাপট সম্পর্কে আমি আপনাদের খেদমতে আমার বক্তব্য রেখেছিলাম। সেদিন এবং আজকের মধ্যে সময়ের ব্যবধান মাত্র পঞ্চাশটি দিনের। গণমন ও গণমানসিকতার পরিমণ্ডলে ইতিমধ্যে যে পরিবর্তন এসেছে তা অত্যন্ত স্বাভাবিক। এই পরিবর্তনের নিরিখে আমরা একে অন্যকে আরো নিবিড় ও একান্তভাবে বোঝা ও জানার সুযোগ পেয়েছি। এই পঞ্চাশটি দিনের মধ্যে সরকারকে প্রশাসনিক ও অর্থনৈতিক পর্যায়ে অত্যন্ত জরুরি ভিত্তিতে কতগুলো সিদ্ধান্ত নিতে ও কার্যকর করতে হয়েছে। প্রতিরক্ষা, পুলিশ ও সাধারণ প্রশাসন সহ সব পর্যায়ে চাহিদা মেটানোর জন্য প্রশাসন ব্যবস্থাকে সাজাতে হয়েছে। অর্থনৈতিক ক্ষেত্রে দেশবাসীকে দেশের সত্যিকারের পরিস্থিতি সম্পর্কে ওয়াকিব করার জন্য শ্বেতপত্র প্রকাশ করা হয়েছে। আর্থিক জগতের প্রতিকূল শক্তিসমূহকে অনুকূল ও কল্যাণমুখী করার জন্য একটা অর্থনৈতিক টাস্ক ফোর্স কর্মরত আছেন। তাদের সুপারিশ অনুযায়ী কৃষি, শিল্প, পাট ইত্যাদি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ক্ষেত্রসমূহে কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং দেশবাসী আপামর জনগণ সেগুলোর কিছু কিছু সুফল পেতে শুরু করেছেন বলেই আমাদের ধারণা। প্রকৃত মুক্তিযোদ্ধাদের সুষ্ঠু পুনর্বাসনের জন্য সরকার জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করেছেন। পনেরোই আগস্টের ঐতিহাসিক পরিবর্তনের পর চীন ও সৌদি আরব আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন। এই স্বীকৃতি দানের জন্য আমরা আনন্দিত। উপমহাদেশে সম্পর্ক স্বাভাবিকীকরণের উদ্দেশ্যে এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠার স্বার্থে পাকিস্তানের সঙ্গেও আমাদের কূটনৈতিক সম্পর্ক স্থাপন আশু প্রয়োজন। প্রতিবেশী রাষ্ট্রসহ সকল দেশের সঙ্গে আমাদের ক্রমবর্ধমান সম্পর্ক আরও দৃঢ় ও উন্নত করাই হবে আমাদের প্রয়াস। আমাদের পররাষ্ট্রনীতি অত্যন্ত স্পষ্ট, সকলের প্রতি বন্ধুত্ব এবং কারো প্রতি বিদ্বেষ নয়। এই মূল কাঠামোর মধ্যে আমরা জোট নিরপেক্ষ পররাষ্ট্রনীতি সক্রিয়ভাবে অনুসরণ করব। আন্তর্জাতিক রাজনীতি বা ভূমণ্ডলীয় সমরনীতিতে আমাদের কোনো ভূমিকা পালনের অবকাশ নাই। সমস্যা সংকুল আমাদের দেশ, ক্ষুধা, ব্যাধি, দারিদ্র, ক্রমবর্ধমান জনসংখ্যা, পুষ্টিহীনতা ইত্যাদি আভ্যন্তরীণ সমস্যাসমূহ সমাধানের জন্যই আমরা আমাদের সর্বশক্তি একনিষ্ঠভাবে ব্যয় করব। এইসব সমস্যা সমাধানে আমরা বিশ্বের সব বন্ধু রাষ্ট্রের সাহায্য ও সহানুভূতি চাই। যারা আমাদের সাহায্য করেছেন তাদের সবার কাছে আমরা কৃতজ্ঞ। বাঙালি জাতি ঐতিহ্যগতভাবে এবং প্রাকৃতিক কারণে কতগুলো সনাতন ও চিরন্তন মূল্যবোধে বিশ্বাসী বলে আমার বিশ্বাস। এই মূল্যবোধের সহজাত শক্তির নিজস্ব গতি ও প্রকৃতির বাহনে বাঙালি জাতি ও জাতীয়তাবাদের উন্মেষ। ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনের বিভিন্ন স্তরে এই শক্তি ভিন্ন ভিন্ন রূপে নিজেকে প্রকাশ করেছে। রাষ্ট্রীয় জীবনে বা রাজনৈতিক স্তরে বাঙালি নাগরিক সত্তা সত্তা গণতান্ত্রিক আচার আচরণ, বিধি ব্যবস্থা এবং প্রাতিষ্ঠানিক অনুশীলনে অভ্যস্ত। উনিশশো সাতচল্লিশ সালে যে স্বাধীনতা সংগ্রামের পরিসমাপ্তি হয়েছিল, সে সংগ্রাম ছিল গণতান্ত্রিক সংগ্রাম এবং বিজয় ছিল গণতান্ত্রিক মূল্যবোধের বিজয়। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত বাঙালিরা দাবি আদায়ের যত সংগ্রাম করেছেন, সব সব সংগ্রামী চূড়ান্ত বিশ্লেষণে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম এবং গণতান্ত্রিক ব্যবস্থাবলীর মাধ্যমে বৃহত্তর জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন এবং অর্থনৈতিক মুক্তির সংগ্রাম। বাংলাদেশের মানুষ সামাজিকভাবে সংগ্রামী চেতনায় উদ্বুদ্ধ, গণতান্ত্রিক বিধি ব্যবস্থা ও বিবর্তনের ধারক ও বাহক। বর্তমান শতাব্দীর চতুর্থ দশক থেকে উনিশশো তিয়াত্তর সালের সাধারণ নির্বাচন পর্যন্ত বাঙালিদের সামনে যতগুলো রাজনৈতিক চ্যালেঞ্জ নিক্ষিপ্ত হয়েছে, সব কটি চ্যালেঞ্জের জবাব তারা সঠিকভাবে দিয়েছেন। কিন্তু ঘটনাচক্রে জনগণ কোনো দিনই তাদের সঠিক সিদ্ধান্তের স্বাভাবিক ও স্থায়ী ফলশ্রুতির অধিকারী হতে পারেন নাই। অবশ্য অন্যদিকে ঘটনা প্রবাহ যতই প্রতিকূল হোক না কেন, জাতি হিসাবে বাঙালিরা সঠিক সিদ্ধান্ত দিতে ও করণীয় কর্তব্য সম্পাদনে কোনো দিনই পিছপা হননি। উনিশশো একাত্তর সালে নিজেদের ভাগ্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে বাঙালিরা অভূতপূর্ব ও অকল্পনীয় এক অভিন্ন সিদ্ধান্ত দিয়ে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দেন। পরবর্তীকালে অতীতের মতো এবারও ব্যালটের সিদ্ধান্ত বানচাল হতে দেখে গোটা জাতি রুখে দাঁড়ায় এবং শূন্য হাতে বুক পেতে দিয়ে বুলেটের মোকাবিলা করে। ব্যালটের মর্যাদা রক্ষার জন্যে বুলেটের মোকাবিলা করার মতো সংগ্রামী চেতনাবোধের নজির পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে বিরল। বাঙালিরা এই বিরল ইতিহাসের মহানায়ক। কিন্তু এক শ্রেণীর অনুপস্থিত যোদ্ধা এবং কিছু কিছু অসাধু এবং তথাকথিত যোদ্ধাদের যৌথ আতাতের বেদিতে জাতীয় আশা আকাঙ্ক্ষাকে বলির অপেক্ষায় যাবৎকাল অসহায় হয়ে থাকতে হয়েছে। স্বাধীনতার পর অত্যন্ত সঙ্গতভাবেই জাতি একটা গণতান্ত্রিক ও বিশ্বব্যাপী প্রশংসিত সংবিধান আদায় করে নিয়েছিল। এই সংবিধানের অধীনে দেশবাসী গণতন্ত্রের ধারক ও বাহক এবং গণতান্ত্রিক বিধি ব্যবস্থা আচরণ ও সংরক্ষণকারী একটা জাতীয় পার্লামেন্ট নির্বাচিত করেন। সেই গণতন্ত্র সমুন্নত রাখার ম্যান্ডেট প্রাপ্ত নেতৃত্ব জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন এবং জনগণের আমানতের খেয়ানত করলেন। নেতৃত্ব জনগণের ম্যান্ডেটের চরমতম অবমাননা ও অপব্যবহার করেছেন। তাদের প্রয়োজনের চাহিদায় গোটা জাতিকে ন্যাক্কারজনকভাবে ইতিহাস ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করে ইতিহাসের প্যারোডি রচনা করতে তারা উদ্যোগী হলেন। আর এই উদ্যোগের অশুভ শক্তির স্টিমরোলারের নিচে জাতীয় ধ্যান ধারণা ও সত্তা নিষ্পিষ্ট হয়। গোটা জাতির পেছনে দুর্লভ্য একটা প্রাচীর ছাড়া আর কিছুই থাকল না। যেহেতু পেছনে হটার আর জায়গা ছিল না, সেই হেতু অস্তিত্ব রক্ষার স্বার্থে জাতীয় সত্তাকে বা জাতির আত্মাকে মরণ পণ করে সামনে এগুতে হলো এবং পনেরোই আগস্টের নূতন সূর্যকে ছিনিয়ে আনতে হলো। সমগ্র জাতীয় অস্তিত্ব মুক্তিদাতার রূপ পরিগ্রহ করল সেনাবাহিনীর অসম সাহসী সূর্য সন্তানদের মধ্য দিয়ে। নূতন সূর্যরথের সারথি হয়ে আমাকে এগিয়ে আসতে হয়েছে। আমাদের সামনে ছিল নিমজ্জানমান নয়, নিমজ্জিত একটা তরীকে উদ্ধার করা এবং তাকে নিরাপদে অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব। দায়িত্ব সম্পর্কে সম্পূর্ণ সততার সঙ্গে আমরা সচেতন আছি। আমাদের যোগ্যতার সীমাবদ্ধতা সম্পর্কেও আমরা সতর্ক। মানুষের গণতান্ত্রিক অধিকারের প্রতি আমরা শ্রদ্ধাশীল। গণমানুষের সার্বভৌমত্বের আমরা দাবিদার ও দিশারি। কিন্তু সার্বভৌমত্বের অধিগ্রহণ ও তার অনুশীলন সঠিক ও দায়িত্বশীলতার সঙ্গে না করলে পদে পদে সার্বভৌমত্ব বিঘ্নিত ও হৃত হয়। স্তর পরম্পরায় সমাজকে এই সত্যের স্বীকৃতি দিতে হবে এবং সত্যাশ্রয়ী হয়ে এই ধরনের ঘটনা প্রবাহের পুনরাবৃত্তি সর্বশক্তি দিয়ে রোধ করতে হবে। সত্য স্বীকারের মধ্যে কোনো অগৌরব নেই। সম্মানজনক ব্যতিক্রম ব্যতি রেখে সমাজের সক্রিয় স্তরের অনেকেই নিজেদের ভূমিকা সঠিকভাবে আমরা পালন করতে পারিনি। অন্য কথায় অনেকেই আমরা দুশ্মনের পাতা জালে জড়িয়ে পড়েছিলাম। ফলে মরে আমাদের প্রমাণ করতে হয়েছে আমরা মরিনি। দুর্ভাগ্যের কথা এই যে এই মৃত্যুর মধ্য দিয়েও আমরা ক্ষমাহীন আত্মপ্রসাদ লাভ করবার চেষ্টা করেছি। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, এই আত্মপ্রসাদ।